কাস্তে নিয়ে গিয়ে দুর্ব কেটে নিয়ে চলে এসেছি। এবার ব্রতর মধ্যে দড়ি দিয়ে বাঁধবো, তো কিভাবে বাঁধবো সেটা তোমরা দেখো। লাস্টেরটা একটু ছোট হয়ে গেছে, সেটা আমার সোনাকে পরিয়ে দেবো। এইটা এইটা নিয়ে কম হাসাহাসি হয়নি। দেখো আমরাই প্রথম করেছি, একটু তো হাসি পাবেই আর একটু তো গোলমাল হবেই, তাই না? রিমি অনেক পরিশ্রম করে এই রিমির এই বাটারফ্লাই খুব বাটারফ্লাইটা ওর খুব পছন্দ হয়েছে। অনেক হাসাহাসি হলো। যাই হোক, আমার সোনা পড়বে, একটু তো হাসতে হবেই। দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আমার বাপের বাড়িতে পাঠাবো হচ্ছে আটটা, আর আমাদের সাতটা রাখবো, যেহেতু আমরা সাতজন, তো ওই জন্য অনেক কটা করতে হয়েছে। আর বেশ ভালো মজাদার লাগলো করতে, একটু হাসি হয়েছে। আর তেরো রকম ফল দিতে হয় এই পুজোতে, তো তেরো রকম ফল কি কি নিয়েছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তারপরে স্নান ফান করে এসে পুজো দিতে যাবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপটা করে। এটা কি?
সেইটা তো অ্যাপেল,
এটা একটা হলো। এটা কি?
পিচ,
এটা পিচ না কি জানি না কি ফল এটা, তোমরা কমেন্টে জানিও। জুয়েল বলছে পিচ। এটা কি রাখলে?
বেদানা, আর এটা হলো অ্যাপেল, আর এটা হলো গরম চা।
আচ্ছা অ্যাপেল। একদম তোর মতো বেবি
পরে আমি বেবি নামে চাই।
চাইল্ড, তুমি বেবি নাও চাইল্ড। এবার তুমি এবার দাও, আমি সবাইকে দেখিয়ে দিই কী কী ফল। তো এখানে তেরো রকম ফল হয়ে গেছে। ওর বাবা সন্দেশ আনবে, আনলে সন্দেশ দই আনলে তারপর পুজো দিতে যাব। স্নান করে নিয়ে আমি প্রথম আলতা পরে নিই। আলতাটা একটা পাত্রে ঢালতে গিয়ে আমার হাতের অবস্থা বেহাল হয়ে গেছে। ওই হাতটা যদি সারা মুখে দিই, অবস্থাটা ভাবতে পারছো কি হবে? তা পরার সময় মাথায় অনেক কিছু ঘোরে, তাই একটু পাকামো করে ডিজাইন করে নিলাম। কেমন হয়েছে ডিজাইনটা বলো। দেখো হাতের কি অবস্থা, এবার যদি মেকআপ করি আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই আমি বেশি মেকআপ করবো না, জাস্ট শাড়ি পরে পুজো দিতে যাব। আগে ঘরের পুজোটা দেবো, তারপর পুজো দিতে যাব ডালা নিয়ে। আজকে লাড্ডু গোপালকে সুন্দর সাজিয়ে আর সকলকে বেশ সন্দেশ দিয়ে খেতে দিয়েছিলাম। তো জুয়েলের বাবা ফুল মিষ্টি নিয়ে চলে এসেছে। আমি ডালাটা সাজিয়ে নিয়ে চললাম আমি মণ্ডপে। তো সামনেই একদম মন্দিরটা, ওখানেই এবছর পুজো দেবো। কালীঘাটে যেতে পারিনি, প্রথমেই বললাম। প্রথমে আমি বারোয়ারি তুলসী মঞ্চে ধূপ দিয়ে দেবো। দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আর এই যে মন্দিরে আমি চলে এসেছি, আর পুজো শুরু হয়ে গেছে।
সর্ব দেবতায় ভগবান এতৎ দ্বিগুণ।
পুজো দিয়ে চলে এসেছি। এখন আমি তেরো রকম ফল খাবো। এখন জুয়েল হচ্ছে ফোন নেবে, ওকে ফোন দিচ্ছি না, ভিডিও করছি বলে ভাঙচুর শুরু করে দিয়েছে বাড়িতে। দেখো সব ফেলে দিচ্ছে, তো ওই জন্য বেশি ভিডিও করতে পারছি না। যেটা বলছি, এই তেরো রকম ফল কেটে আমি এখন খাবো, আবার তেরোটা লুচি আমি সারাদিনে খাবো। ব্রত পড়ে নিয়েছি, এই যে এই বছরের মতো ব্রত পড়া হয়ে গেল।
অনেক হয়েছে তোমার, তোমার অনেক হয়েছে।
ওর অনেক হয়েছে বলছে, ও এবার ফোন আমাকে দিয়ে, ও ফোন ওকে আমি দিয়ে দেবো। আমার খুব খিদে পেয়েছে বলে আমি ময়দা মাখানোরও জোর পাচ্ছি না, সেই কারণে রিমি আমাকে হেল্প করছে, ও ময়দা মাখিয়ে দিচ্ছে, ও বেলে দেবে আর আমি লুচি করবো ওর মুখটাতে। রিমি বেলা স্টার্ট করে দিয়েছে, দেখো অনেক কটা বেলা হয়ে গেছে, আর আমি একটা অলরেডি ভাত ভেজে ফেলেছি। বেশ ফুলকো ফুলকো লুচি, আ হাত দেখ ওই সাইডে পুড়েই গেল রে ভাই। বেশ সুন্দর, আমার এই কিন্তু এই করকরেটাই ভালো লাগে খেতে। দেখি রিমির ভাজাটা ফোলে কিনা। ও মা, এত লুচি তুলতে কি ফেলে দিচ্ছে। এই ফুলছে ফুলছে রিমি, আর রিমি শিখে গেছে। আর একজন স্নানই করতে যাচ্ছে না, স্নানটা করে আসলে তো খাবো আমরা। এখনো ফোন দেখে যাচ্ছে, দেড়টা বাজে। তুই স্নান করতে যাবি? ওটা দেখে নিও, স্নান করতে যাবে। আরে এখনো পড়েই যাচ্ছে লুচি, অনেক কটা লুচি হয়ে গেছে দেখবে। বাহ, ওই কুমড়ো আলুর তরকারি, বাহ কুমড়ো আলুর তরকারি বাবা ভালো ভাসতো। কুমড়ো আলুর তরকারি লুচি বাবা ভালো ভাসতো। তো শর্টে এই রেসিপিটা শেয়ার করেইছি, দেখবে আগে করেই রেখেছি শেয়ার। কি শান্তি খেয়ে, কি বলো যাচ্ছি দাঁড়া, খেতেও দেবে না শান্তি করে। উফ খুব খিদে পেয়েছে। বড় ফুলকো লুচি দিও আলুর চচ্চড়ি দারুণ লাগে, দারুণ। রাতেও লুচি আলুর দম আর ছোলার ডাল হবে সকলের জন্য, আর লাস্টে মিষ্টি আছে। তো এই খেয়েই আজকে আমাকে থাকতে হবে।
ভিডিও কালকে।
অবশ্যই জানিয়ে লুচি খাওয়াটা কেমন হলো, লুচি ভাজাটা কেমন হলো সেগুলো কমেন্টে অবশ্যই জানাবে। যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটা। তো আজকে এখানে আমি আমার ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে তোমার নেক্সট ব্লগের সাথে। তো বাই বাই।